হ্যালো ফ্রেন্ড, চলে এলাম। দেখো আজ এটা কি মাছ বলো তো? মৌরলা মাছ, বা আমরা বলে থাকি দেশি মায়া মাছ। যে যেটাই বলুক না কেন, আজকে মাছটা বর্ষার দিন সকালবেলা পাড়া দিয়েই যাচ্ছিল। 200 গ্রাম নিয়েছি, 35 টাকা করে শ নিয়েছে জানো। এই মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবার দেখো মশলা পেস্ট করে নিয়েছিলাম, আদা, একটা পেঁয়াজ, একটা টমেটো, কটা কাঁচা লঙ্কা, কয়েকটা জিরে, সব মশলাগুলো পেস্ট করে নিয়ে তেলের পরে মেথি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। দিয়ে মশলাটা লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। বেশি তেল ইউজ করিনি, পরে একটু দেবো বলে। এবার মশলাটা যাতে কড়ার গায়ে লেগে না যায় তার জন্য 1 কাপ গরম জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তাতে ওই যে আদা পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে। মশলাটা এভাবে আস্তে আস্তে কষতে থাকুক। আমি এর ভিতরে রান্না করতে করতে দিকে পাশে ভাত বসিয়েছি, সেটাও একটু দেখে নিচ্ছি। তারপরে মশলাটাও নাড়াচাড়া করছি। আর বৃষ্টি হচ্ছে যেহেতু, বাইরে হাওয়াও হচ্ছে, বাইরে জানালা দিয়ে সব হাওয়া ব্যাক আসছে। আর ভিডিওটা দেখো কেমন ঘোলা ঘোলা হয়ে যাচ্ছে। এই ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই আমার চ্যানেলটা লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে অবশ্যই অবশ্যই। এরপরে মশলাটা কষানো হয়ে গেলে গরম জল দিয়ে দেব। গরম জল দিয়ে ফুটতে দেব। গরম জল দিয়ে ফোটানোর পরে যখন টকবক করে ফুটে উঠবে তখন কি করতে হবে বলো তো, ওই ভেজে রাখা মাছগুলো ওই মশলা ঝোলের ভিতরে দিয়ে দিতে হবে। তারপরে ঝোলের ভিতরে মাছটা দিয়ে আরও বেশ খানিকক্ষণ ফুটে নিতে হবে, যত সময় না ঝোলটার উপরে দেখা যাচ্ছে ঝোল মশলাটা শুকিয়ে তেল ছাড়ছে। ঝোলেও কিন্তু তেল ছাড়ে, ঝোলে যে পাক হয়েছে সেটা আমরা বুঝবো কী করে? ঝোলটার উপরে যখন তেল তেল ভেসে ওঠে না, তখনই বোঝা যায় যে ঝোলে পাক এসে গেছে। যেহেতু আমার রান্নাটা কমপ্লিট, আর মাছের ঝালে একটু কাঁচা তেল দিলে না দিলে কি তার স্বাদ বাড়ে? কাঁচা তেল উপর থেকে দিয়ে আমি এবার নামিয়ে নেব, রেডি।